Hello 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 everyone, I Bhaskar. বাবারে বাবারে বাবা, প্রজাপতি 2 এর জন্য মানুষ এতটা ইন্টারেস্টেড, এতটা আগ্রহী, এতটা এক্সাইটেড। কেন বলছি তোমাদেরকে বললে অবাক হয়ে যাবে, এবং সিরিয়াসলি বলছি, সিরিয়াসলি বলছি, আমি অবাক। আমি কুচবিহারের একটা কথা, মানে একটা ফানি ভিডিও শুনেছিলাম যে I am অবাক, সত্যি আমি I am অবাক হয়ে গেছি। তার কারণ হচ্ছে যে দেখো, আমি ও জাস্ট অফিস থাকতে এসেছি, এসে কোনো রকমে চোখে মুখে জল দিয়েছি, ভিডিওটা করতে বসে গেছি, তারপরে ফ্রেশ ট্রেশ হবো, খাবো দাবো, ঠিক আছে। আমি আসছি, গাড়িতে আছি, আমি জাস্ট দেখছি মেসেঞ্জারে তো যারা ভিডিও মানে আমার ভিডিও দেখে এ করে, কমেন্ট করে, তো সেখান থাকতে আমার মেসেঞ্জারে যোগ করা আছে বা মেসেঞ্জারে তারা এ করে, প্রত্যেকটা এ থাকতে কিছু কিছু যারা আমাকে পছন্দ করে, আমার ভিডিওগুলোকে পছন্দ করে, তারা এ করে। তো মেসেঞ্জারে শুধু আপডেটের পর আপডেট, মানে কমেন্ট আসছে যে কেউ বলছে দাদা, কেউ বলছে যে ভাই, মিঠুনদা এবং দেবের আপকামিং ছবি প্রজাপতি 2 এর একটা লুক এসে গেছে, ঠিক আছে, তারা ছবি শেয়ার করেছে, এটাকে নিয়ে কথা বলো। আমি সত্যি অবাক হয়ে গেছি, এত দিন পরে এতটা কোনো বিষয় নিয়ে কথা মানুষ জানতে চাইছে, এটা দেখেও আমার ভালো লাগছে। যাই হোক, আসল মেন মূল পর্বে আসি। হ্যাঁ, একদম বলে না যে অপেক্ষার অবসান হলো, তো সেই অপেক্ষার অবসান হলো। মিঠুন চক্রবর্তী আর দেবকে আমরা আবারও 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 প্রজাপতির পরে আবারও আমরা মিঠুনদাকে দেখতে পেতে চলেছি। আর এটা আমরা প্রথম থাকতেই জানতাম যে মিঠুনদা হচ্ছে এবং দেবের যে প্রজাপতি 2 এর শুটিং লন্ডনে হবে, সেই রকমই লন্ডনের শুটিং হচ্ছে। সত্যি কথা বলতে লন্ডনের এই যে শুটিংগুলোকে না, মানে এসকে মুভিসের, মানে এসকে মুভিস বাংলার যে প্রোডাকশান হাউস, বিশাল বড় একটা প্রোডাকশান হাউস, তাদের প্রত্যেকটা ছবি লন্ডনে হয়। এবার কোনো ছবি খাজা হয়, কোনো ছবি ভালো হয়। তো লন্ডনের ওই শ্যুটগুলো দেখে দেখে না, মানে সিনেমায় লন্ডনের শ্যুটগুলো এলে সেই এক্সাইটেডটা পায় না। কিন্তু এইখানে বলবো, যেখানে মিঠুনদা রয়েছে, যেখানে দেবদার মতন মানুষ রয়েছে, সেই ছবিগুলোকে না দেখে কোনো এক্সাইটমেন্ট না পেলে হয় বস? এবং এইখানে প্রথমে বলবো যে মিঠুনদাকে কোনো দেখো, কোনো মেকআপ নেই, কোনো ইয়ে নেই, কোনো ক্যারেক্টারের কোনো ইয়ে নেই, জাস্ট এমনি সিম্পল একটা ছবি ছেড়েছে, হাতে লেখা রয়েছে যে প্রজাপতি 2। এখানেই কি লাগছে বাইরে। এবং ভেবে দেখো যে প্রজাপতি 1 কলকাতাতে শুটিং হয়েছিল, মানে ওয়েস্ট বেঙ্গলে শুটিং হয়েছিল, আর প্রজাপতি 2 লন্ডনে। দুটো ছবি যদি এক পাশাপাশি রাখো, বুঝতে পেরে যাবে মানে কী লেভেলের এই মানে প্রজাপতি 2 এটা তৈরি হতে চলেছে। আর প্রজাপতি 1 মানে পার্ট 1টা কী লেভেলের সাকসেস পেয়েছিল তোমরা জানোই, তো পার্ট 2 কী লেভেলের সাকসেস পাবে এইটুখানি বুঝে নাও, জাস্ট এইটুখানি বুঝে নাও। এই বিষয়টার উপরে নেক্সট আমি ধামাকা লেভেলে ভিডিওগুলো নিয়ে আসছি। একটু ফ্রেশ হতে হবে, ঠিক আছে, কারণ এই এসেছি ফ্রেশ ট্রেশ হয়ে ধামাকা লেভেলে রাতের মধ্যে আরও ধামাকা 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 আপডেট নিয়ে আসছি। তাই জন্য কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, চোখ রাখতে হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে পাশে বন্ধুদের কাছে শেয়ার করে দাও। আর সাবস্ক্রাইব বোতামের পাশে যে বেল আইকনটা রয়েছে সেটা কিন্তু প্রেস করতে ভুলবে না। Tata, bye bye.